নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আসলে দিন যত যাচ্ছে মৃত্যু তত ঘনিয়ে আসছে। প্রতিটা মানুষের ক্ষেত্রে একই সিস্টেম। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। গত 23 তারিখ বিকাল 5টা 30 মিনিটে আমার খুবই শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, একজন ভাই, নিকটাত্মীয়, মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আসলে ভাইয়ের সাথে আমার তেমন কোনো চলাফেরা হয় নাই, তেমন একটা পরিচয় ছিল না আগে। বিগত 1 থেকে 1.5 মাস আগে ওনার সাথে পরিচয়, অল্প কিছুক্ষণ কথাবার্তা, এতটুকুই। কিন্তু লোকসম্মুখে, জনসম্মুখে ওনার আচার আচরণের কথা প্রায় মানুষের কাছে শুনতাম। এরপরে যদিও উনি জেনারেল শিক্ষিত, কিন্তু একজন ধর্মভীরু লোক ছিলেন উনি। গোপনে দান সদাকা, এরপর বিপদগ্রস্ত লোকদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা, এই সামাজিক কাজগুলোর ভিতরে উনি খুবই অ্যাক্টিভ একজন মানুষ ছিলেন। আসলে মৃত্যু অনেকেরই হয়, এমনকি আমারও সহপাঠী, এরপর আত্মীয় স্বজন অনেকেই দুনিয়া থেকে চলে গিয়েছেন, কিন্তু ওনার মৃত্যুটা আমার হৃদয়টা একেবারেই এমনভাবে একটা নাড়া দিয়েছে যেটা আমি নিজেকে মানিয়ে নিতে অনেক কষ্ট হচ্ছে আমার। তো পরিশেষে রব্বুল আলামিনের দরবারে একটাই আরজ, একটাই চাওয়া, প্রতিটা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন, প্রিয় শ্রদ্ধাভাজন বিল্লাল হোসেন ভাই, উনিও এখন কবর জগতের একজন বাসিন্দা। রব্বে কাবার নিকট একটাই দোয়া, রব্বে কাবা যেন সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। এবং বিল্লাল ভাইয়ের সহধর্মিণী আমার বোন, আল্লাহ বোনের ভবিষ্যৎ জীবনটা যেন ভালো কাটে, ভালোভাবে রাখে, সেই ব্যবস্থা করেন। সকলেই শ্রদ্ধেয় বিল্লাল ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, জীবনের ভুল ত্রুটিগুলা ক্ষমা করে দেন।